আরামবাগের পল্লীশ্রী শ্রী শ্রী রামনবমী মহোৎসব কমিটির উদ্যোগে মহাসমারোহে পালিত হচ্ছে রামনবমী উৎসব ও ভোগ বিতরণ। এই উপলক্ষে এদিন সকাল থেকেই পুজো পাঠ ও অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন হুগলি জেলা সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা ওয়ার্ডের কাউন্সিলর স্বপন নন্দী, তৃণমূলের আরামবাগ ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা, শহর তৃণমূল সভাপতি প্রদীপ সিংহ রায়, তৃণমূল নেতা শেখ বেলাল, আইএনটিটিইউসির নেতা শফিকুল ইসলাম সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ।
পাদার্ঘ সম্ভূতে গঙ্গে পথ কামিনী ধর্ম দ্রবীতি বিখ্যাতে পাপগ্নে পরজাহ্নবী দয়া ভক্তি সম্পন্নে মাতা দেবী নমো গঙ্গা নমো গঙ্গা নমো। সীতা পতয়ে নম নমো নম হনুমতে শুদ্ধাত্মকায়। মুখ্য মামিতাৎ এষভক্তি পুষ্পাঞ্জলি নম শিবায় নম। দিন ভূতানাং বরদাসী হরিপ্রিয়ে।
এখানে আজকে আপনারা জানেন যে রামনবমী প্রতি বছরের ন্যায় এটা আমাদের 6 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডটা আমি দায়িত্বে আছি। সেই 6 নম্বর ওয়ার্ডে রামনবমীর পুজো হচ্ছে। আপনারা জানেন যে আমাদের অক্সিজেন বলক যে আমাদের অক্সিজেন যে ইয়ে আছে, হাব আছে, সেইখানে যে প্রোডাক্ট হয় তার সামনেই যে পল্লীশ্রীতে প্রতি বছর নয় আমরা সকলে মিলে এসেছি। সেই রামনবমী পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি দিলাম, তাই এখানে আমরা সকলে এসেছি। আমরা আমাদের এখন পুজো অর্চনাটা চলছে। আমাদের বিভিন্ন আমরা মন্দিরে যাচ্ছি যেখানে আমাদের পূজা। আজকেও আমরা এখানে সকলে মিলে আমরা এসেছি, পূজা অর্চনায় আমরা মেতে আছি। এরপরে আমাদের খিচুড়ি ভোগ হবে, পায়েস বিলি হবে, প্রসাদ বিলি হবে, এই নিয়ে আমরা আছি। আমরা তো প্রত্যেক বছরই পুজো করি, আমরা তো হিন্দু, আমরা হচ্ছি সনাতন ধর্মের মানুষ, আমরা তো পুজো করি, আমাদের বাড়ির মেয়েরা উপোস থাকে, আমরা এটা নিয়ে কোনো এ করতে হবে এটা নিয়ে। আর একটা হচ্ছে যেমন এখানে শফিকুল মেজকা আছে, আমাদের দিদি বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। দেখুন এই উৎসবেতে বেলালও এসছে, আমাদের এ কী বলে রাজেশ এসছে, তোতন আছে, আমাদের প্রদীপ আছে, শেখ প্রদীপও আছে, ফিরোজ আছে, সকলে মিলে এসছি।
রাজেশ আছে, টোটন আছে, ফিরোজ আছে।
আমাদের কৃষ্ণ যেমন আছে, আমরা যেমন আছি, আমরা সকলে এখানে হিন্দু মুসলমান সকলে মিলে আমরা উৎসবে মিলিত হয়েছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে শ্রী শ্রী রামনবমী মহা উৎসব। এই উৎসবে আমরা সকলে মিলে এখানে আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষ, যেমন স্বপন নন্দী আছেন, কৃষ্ণ সাঁতরা আছেন, প্রদীপ সিংহ রায় আছেন, আমাদের হিন্দুরা যেমন আছে তেমন আমরা মুসলমানরাও আছি, আমি আছি, আমাদের তোতন আছে, রাজেশ আছে, ফিরোজ আছে, আমরা সকলে এই হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সকলে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় তিনি বলেন যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। সে আর একটা গল্প আছে না যে একই বিন্দে দুটি কুসুম, একটা কুসুম হচ্ছে হিন্দু তার নয়নমণি, আর একটা হচ্ছে মুসলমান তার প্রাণ। সেই আমরা আজকে সকলে মানুষ মিলে এখানে আজকে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা সকলে একত্রিত হয়ে রামনবমীর কাছে আমরা আশীর্বাদ চাইতে এলাম। উনি আমাদের আশীর্বাদ করেছেন, আমরা ওনার আশীর্বাদ আবার এক বছর চলে যাব। আপনার নাম? আমার নাম শেখ শফিকুল ইসলাম, আমি আরামবাগ মহকুমার বাস ইউনিয়নের সাধারণ সম্পাদক।
প্রথমেই রামের চরণে প্রণাম জানাই।
যে যেভাবে ডাকে, যে যেভাবে ডাকতে পারে, রামকৃষ্ণদেব একভাবে ডেকে মাকে পেয়েছিল, স্বামীজি একরকমভাবে ডেকে পেয়েছিল, হ্যাঁ, আবার তোমার আমাদের বামাখ্যাপা একরকম করে ডেকেছিল, যে যেভাবে ডাকবে।
যুগাবতার রামকৃষ্ণ বলে গিয়েছিলেন জয় জয় রাম সেই কৃষ্ণ বলে গেছেন রামকৃষ্ণ। তো আমরা বাঙালি হিসেবে বিভিন্ন ঋতুতে আমরা বিভিন্ন দেবদেবীর আরাধনা করে থাকি। আমরা এই ঋতুতে আমাদের রামনবমী, রামের আরাধনার সময়, তাই আমরা সকলে মিলে আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রামের আরাধনা করছি এবং সকলের সুখ শান্তি দীর্ঘায়ু কামনা করছি। কারণ এটা দেবতা হিসেবে সকলের মানে শ্রদ্ধেয় প্রণম্য। তাই আপনারা যারা সংবাদ পরিবেশন করছেন এবং যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকে আজকে রামনবমী উপলক্ষে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। শুধু আমরা সকলের রামের চরণে একটাই প্রার্থনা করে যাব, জগৎবাসীকে যেন রাম সুখে রাখে, আনন্দে রাখে, শান্তিতে রাখে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।